আজকে গাঠি কচুর তরকারি বানাবো। গাঠি কচুগুলো না ছাড়িয়ে আমি সেদ্ধ করতে দেব। নুন দিয়ে দিয়েছি। এই মশলাগুলো দেবো: ধনে গোটা, জিরে গোটা, হলুদ, শুকনো লঙ্কা। এগুলো আমি মিক্সিতে একবার বেটে নেব। আদাটাও দিয়ে দিলাম। কচুগুলো আমি কেটে নিয়েছি পিস করে। চিংড়ি মাছ নিয়ে নিয়েছি 150 গ্রাম। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, ওই তেলেই আমি রান্নাটা করে নেব। ফোড়নে আমি জোয়ান দিয়ে দিয়েছি আর শুকনো লঙ্কা, অল্প পেঁয়াজ দিয়ে দিলাম। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে, অল্প জল দিয়ে দিয়েছি। এইবারে কচুগুলোও দিয়ে দিলাম। রান্নাটা আমার হয়ে এসছে। এবার অল্প গরম মশলা দিয়ে আর মিষ্টি দিয়ে নামিয়ে দেবো।